হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর। আজকে নিয়ে এসেছি কাতল মাছের দো পেঁয়াজ। শুধু পেঁয়াজের উপরে কাতল মাছটাকে শুকনা শুকনা রান্না করব। তাহলে চলো আমার সাথে পুরো রেসিপিটা দেখো। আমার এই রেসিপিতে কাতল মাছ নিয়েছি ছয় পিস, পেটের এবং পিঠের মিলিয়ে নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি। প্রথমে লবণ দিয়ে মাছটার গায়ে লবণ আর হলুদ দিয়ে মাছের গায়ে মেখে নেব। মাছটা আমি শুকনা শুকনা করে ভেজে নেব। কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিয়েছি, দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়াটা হাতে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা মাছের গায়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সম্পূর্ণ হলুদ দিয়ে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এক সাইডে মাছেরগুলি আমি হলুদ মরিচ মেখে রেখে দিয়েছি। রান্না ভাজার জন্য আর কি চুলায় বসিয়ে দিয়েছি কড়াইটা। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু আমি দু পেঁয়াজে করবো শুধু তেলের উপরে, সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, খুসনির সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি। তাহলে মাছটা খুব সুন্দর করে ভাজা যাবে আর মাছটা নিচে বসে যাবে না। মাছগুলি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি এক এক করে। সম্পূর্ণ মাছগুলি আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ। আরেক পিঠ ভাজার জন্য আমি উল্টিয়ে দিয়েছি, লাল লাল করে মাছগুলি ভেজে নেব। দু পিঠ মাছই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজাগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি মাছ ভাজাগুলি এখন তুলে নিব। ভেজে রাখা মাছগুলি সম্পূর্ণ একটা প্লেটে তুলে নিয়েছি। এক সাইডে রেখে দিব মাছ ভাজাগুলি। এই কড়ার মধ্যে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ কুচিগুলিও দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচটা খুব সুন্দর করে ভেজে নেব। যে পর্যন্ত ভাজা হবে না ও পর্যন্ত আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব সময় নিয়ে। এই কাজটা সময় নিয়ে করতে হবে। তেলের পরিমাণটা মনে হয়েছে কম, আরও কিছু তেল দিয়ে দিয়েছি। যেহেতু তেলের উপরে দু পেঁয়াজটা করবো সেই জন্য তেলের পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিয়েছি।
তেলের মধ্যে পেঁয়াজগুলি মরিচগুলি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব একটা লাল হওয়ার আগেই কিন্তু আমি বাকি উপকরণগুলি দিয়ে নেব। কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিয়ে দিব। যেহেতু মাছ ভাজা আগেই লবণটা দিয়েছি সেজন্য এখন কম দিচ্ছি। দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করেছি সেজন্য মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলি দিয়ে নিয়েছি। আলতো করে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচের তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তাহলে মাছের গায়ে একদম খুব সুন্দর করে মশলার পরিমাণটা ঢুকে যাবে। এখানে কোনো আদা রসুন বাটা লিকুইড জাতীয় কোনো মশলাই ব্যবহার করা হয়নি, শুধু শুকনো মশলার মধ্যেই আমি রান্নাটা করছি। নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। ধনিয়া ধনিয়া পাতাটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। ধনিয়া এবং জিরার গুঁড়াটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে অসাধারণ টেস্ট লাগে। ধনিয়া জিরার গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, নাহলে পেঁয়াজের পরিমাণটা আরও ভাজা হয়ে যাবে। আমার দু পেঁয়াজও হয়ে গেছে, চুলার থেকে নামিয়ে নিয়েছি। একটা প্লেটে বেড়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে দু পেঁয়াজ ও কাতল মাছের। খেতে কিন্তু অসাধারণ মজা, দেখতে খুবই লোভনীয়, খেতে অসাধারণ মজা। এই মাছ ভাজাটা, এই দু পেঁয়াজটা যেভাবেই খাও না কেন তোমরা সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে মানানসই, খেতে অসাধারণ লাগবে। শুকনো মরিচ দিয়ে সাজিয়ে পরিবেশন করেছি। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নিও। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. ওখানে লাইক এবং লাল বাটনটা টিক দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোয়াগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। রেসিপিটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।